বানাবো তালের মালপোয়া। নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘরে রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে তো জন্মাষ্টমী, বাড়িতে বানিয়ে ফেলো নরম মুচমুচে তালের মালপোয়া। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখাই তালের মালপোয়া।
তালের মালপোয়ার জন্য একটা বড় বাটি নিয়ে নিলাম। তালের মালপোয়ার জন্য অবশ্যই লাগবে তালের কাত। এখানে একটা নর্মাল বাটির, ছোট বাটির এক বাটি তালের কাত নিয়ে নিলাম। তালের কাতটা কি করে বার করবে সেই ভিডিওটা আগে যে তালের বড়া করেছিলাম তার মধ্যে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তাতে দিয়ে দিলাম ওই বাটির এক বাটি ময়দা, তার সাথে দিয়ে দিলাম ওই বাটির হাফ বাটি সুজি। যেহেতু ভাজা মালপোয়া করব তাই চিনিটা একটু বেশি লাগবে, তাই দিয়ে দিলাম ওই বাটির হাফ বাটি চিনি। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো খাবার সোডা। মালপোয়াটা ফোলার জন্য একটু খাবার সোডা দিয়েছি, আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো মৌরি। দিয়ে দিলাম ওই বাটির এক বাটি জল। আপনারা অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেবেন। এখন সব উপকরণগুলো মিশিয়ে নেব। সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। এর থেকে বেশি সময়ও রাখতে পারেন। খাবার সময় গরম গরম ভেজে নেবেন, বেশিক্ষণ রাখলেও ক্ষতি নেই। এখন ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা মতো হয়ে গেছে, দেখে নিই। একটা হাতা দিয়ে নেড়ে দেখাবো। দেখ ঘন হয়ে গেছে, সুজিটা ভিজে গেছে। মালপোয়া করার সময় ব্যাটারটা কিন্তু একদম ঘন করতে হবে, তবে মালপোয়াটা ভালো হবে। একটু আবারও সব কিছু ভালো করে নিয়ে নেব। এটা থাক। কড়াইতে সাদা তেল গরম বসাবো। গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। মালপোয়া ভাজতে একটু বেশি করে তেল দিতে হবে। গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ওই ব্যাটারটা এরকম করে নেড়ে এক হাতা করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেবো, মানে ময়দা মেশাতে হয়।
হতে দেবো কিছুক্ষণ। এক পিঠটা হয়ে গেছে, ওপরটা একটু লালচে হয়ে গেছে, উল্টে দেবো। তেলটা কম হওয়ার জন্য নিচে মনে লেগে যাচ্ছে। এদিকে 2-3 মিনিট হতে দেবো, তারপরে তুলে নেব। সুজি দেওয়ার জন্য ময়দাটা একটুখানি মুচমুচে হয়েছে। আপনারা যদি নরম করতে চান তাহলে সুজি দেওয়ার দরকার নেই। তৈরি হয়ে গেছে আর একটা মালপোয়া, নামিয়ে নেব। এইভাবে বাকি মালপোয়াগুলো ভেজে নেব। আরও একটা মালপোয়া ভেজে দেখাচ্ছি। ব্যাটারটা পুরো এক হাতা দিইনি, একটু কম দিয়েছি। মালপোয়াটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এইভাবে সব মালপোয়াগুলো ভেজে গরম গরম তালের মালপোয়া ভাজা হয়ে গেছে। তালের মালপোয়াটা একটুখানি মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, সামনে তো জন্মাষ্টমী, তোমরাও বাড়িতে এরকম তালের মালপোয়া বানিয়ে খেও।
রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও।